আমার বন্ধু, আপনার বাড়িতে যদি পাশের বাড়িওয়ালা লাঠি লইয়া যায়, গিয়ে আপনাকে বলে মিয়া বাড়ি ছেড়ে চলে যাও, আপনি কিন্তু সাথে সাথে খেপে যাবেন, রেগে যাবেন, তুমি কেডাও, আমার বাড়িতে আমি থাকবো, আমারে ধরেই তাইছো কেন? কিন্তু আল্লাহ এত ধৈর্যশীল, 15টা বছর সময় দিছে, রাগ করে নাই। কোরআনে আল্লাহ বলছেন ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেমরা কখনো সফল হবে না। এবং 15 বছর পরে আমরা এটাই দেখলাম, ঠিকই জালেমরা পালিয়েছে, সফল হয় নাই। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন উমলি লাহুম ইন্না কাইদি মাতিন, মানুষ যখন বাড়াবাড়ি করে আমি আল্লাহর রশিতে ঢিল দেই, আমি সুযোগ দেই, দেখি তাওবা করে কিনা, দেখি ভালো হয় কিনা। কিন্তু আমি যখন দেখি ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই, ইন্না কাইদি মাতিন, আমার কৌশল বড় শক্ত, ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, তোমার প্রভুর ধরা বড় কঠিন, আমি যখন ধরি তখন আর ছাড় দেই না। এখন এখান থেকে আমরা শিখব, আমরাও কিন্তু মাঝে মাঝে ক্ষমতা পাই। আপনাকে এলাকার মেম্বার বানানো হতে পারে, তখন এই ওয়ার্ডের মানুষ বিচার আচারে আপনারে ডাকবে, ডাকবে না? আপনি একটু ক্ষমতা পাইছেন। এখানে আজকে যারা বসে আছে, যারা ইয়াং পোলাপান ইউনিভার্সিটি কলেজে পড়ে, তাদের মাঝে কেউ এমপি হওয়ার সম্ভাবনাও তো ভবিষ্যতে আছে। চেয়ারম্যান হবে, এমপি হবে, মন্ত্রী হবে, আবার কিশোরগঞ্জের সন্তান হিসাবে প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনাও কিন্তু, কারণ এই অভ্যাস আপনাদের আগেই আছে। আপনার জন্য এখান থেকে শিক্ষা আছে। আল্লাহ যদি আপনাকে সুযোগ দেয়, আপনি কখনো জুলুম করেন না কারো উপরে। কিন্তু মানুষের একটা বদভ্যাস আছে, সেটা হলো মানুষ চান্স পাইলে জালেম হতে চায়। তাই একটু পয়সাওয়ালা যদি হয়, পাশের প্রতিবেশী যদি গরিব হয়, প্রতিবেশীর উপরও পয়সাওয়ালারা ক্ষমতাওয়ালারা জুলুম করে। আরে ভাই, ঘরের বউয়ের উপরে পর্যন্ত করে। যদি বউ একটু গরিবের মাইয়া হয় আর জামাই যদি পয়সাওয়ালা হয়, যদি দেখে যে আমি বউরে ফিডাইলে শ্বশুর বাড়িওয়ালা ইয়া আমারে ফিডানোর মতো বল নাই, তাহলে গরু যে হাল চাষ করে, হাল চাষ করতে যাইয়া কিন্তু মোড়া একটা লাঠি লইয়া গরুরে মাঝে মাঝে ফিডা। ঠিক অনেক স্বামী আছে ওই লাঠি দিয়া বউ পর্যন্ত ফিডা।
বউরে ফিরাইয়া হাসপাতালে পাড়া, লাইটটা দিয়া মাজা ভাঙ্গা। আচ্ছা, এই শ্বশুর বাড়ি যদি ধনী হইতো, এর চেয়ে আরো গাঁটতারা হইতো, এত বউর গায়ে কি হাত তুলতো? এত ডরাইতো যে ফিরাইয়া বাজারে বাজারে যান লাগবো তো বিকালে। গরিব পাইলে বউ পর্যন্ত মানুষ জুলুম করে, আর অন্যের উপর তো করেই। মনে রাখেন, আল্লাহ তাআলার বিচার সবার জন্য সমান। আজকে যারা 15 বছর পরে পালাইছে, এমন পালানো পালাইছে, রান্না করা ভাত পর্যন্ত খাইয়া পলাইতে পারে নাই। রানছে একজন, খাইছে যাইয়া আরেকজন, পোলাপানে যাইয়া খাইয়া আবার ফেসবুকে ভিডিও করে দেয়, সেলফি তুলে দিচ্ছে। দোস্ত, আপনি যদি আল্লাহর সামনে জালেমের কাতারে থাকেন, উনারে ধরছে একরকম, আপনারে ধরবে আরেক রকম। আল্লাহর বিচার সবার জন্য সমান। আমরা কেউই জালেম হব না, বলেন ইনশাআল্লাহ। আজকে যারা ক্ষমতায় আছে, ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, ওরা কি 10-20 বছর থাকবে নাকি? ওরা হয়তো 1 বছর, 2 বছর, 3 বছর, এরপরে কি আরেকটা গভর্নমেন্ট আসবে না? ওরা এসে যদি আবার আইন করে যে হুজুররা অনুমতি নিয়ে আওয়াজ করতে হবে, তারাও আরেক জালেম হবে। এজন্য আমরা ভবিষ্যৎ সরকারকেও এই সরকার থেকে শিক্ষা নিতে বলি, তোমরা জালেম হইও না। যদি ইসলামওয়ালাদের সাথে, আলেম ওলামাদের সাথে, কোরআনওয়ালাদের সাথে জুলমের আচরণ করো, তোমাদের পরিণতি তাদের মতোই হবে। আল্লাহ আমাদেরকে জালেম হওয়া থেকে হেফাজত করুন। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুশ শুরায়ের 13 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত সহিহ বুখারীতে উদ্ধৃত একখানা ছোট্ট হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। এর মাঝে মাঠটা ভরে গেল, কিছু ভাই দাঁড়িয়ে আছে, আর যারা আসছেন তারা দাঁড়িয়ে থাকা লাগবে, কিন্তু আপনাদের মাঝখানে কিছু ফাঁকা জায়গা আছে, কিন্তু আছে না ভাই? এই যে এক বিগত আধা বিগত আছে। তা আপনি যদি দয়া করে একটু আগান, আরেক ভাইয়ের উপকার হলো আর কি, আপনার কোনো ক্ষতি হবে না। এই যে ভাই আগান, হুজুর একটু আগান, একটু জায়গা দেন। জি, আমরা সবাই একটু মেহেরবানি করে একটু নাড়াচাড়া দেই। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, তোমাদেরকে যখন মজলিসে একটু ফাঁকা করতে বলা হয়, তোমরা জায়গা করে দিও, এতে আল্লাহ জান্নাতে তোমাদের জায়গা করে দেবেন। এটা বিশাল ফজিলতের ব্যাপার।
মাশাআল্লাহ, অনেকে নড়াচড়া করছে, আর কেউ কেউ আছে শিকড় গাইরা গেছে, নড়তে পারছে না, চেষ্টা করলে। মাশাআল্লাহ, এবার যারা দাঁড়িয়ে আছেন তারা ভিতরে ঢুকে যান। ভলান্টিয়ার ভাইয়েরা আপনারা দু চারজন যান, যারা দাঁড়িয়ে আছে পিঠে হাত বুলিয়ে বসতে দেন। আমি যে সূরা পড়লাম, আয়াতে কারিমা সূরাতুশ শূরা, এর প্রতিপাদ্য আলোচ্য বিষয় হলো জমিনে দ্বীন কায়েম করো এবং এ বিষয়ে তোমরা পরস্পর দ্বিমত করো না। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। নামাজ কায়েম করা নফল না ফরজ? ফরজ। ঠিক সে আল্লাহ বলছেন আন আকিমুদ্দিন, তোমরা জমিনে দ্বীন কায়েম করো। একই শব্দ। দেখেন আমাদের সমস্যা হলো আমরা ইসলামকে আংশিক মেনে অভ্যস্ত এবং আমরা অর্ধেক ইসলাম মেনে জান্নাত খুঁজি। এটা আমাদের বড় মাপের ত্রুটি, ভুল। অর্ধেক মানার কোনো অধিকার আল্লাহ আমাদের দেন নাই, বরং আল্লাহর নির্দেশ হলো উদখুলু ফিস-সিলমি কাফা, মুসলমান যখন হয়েছ ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। অর্ধেক জিনিস দুনিয়ার মানুষে নেয় না, আল্লাহ কেন নেবে? যেমন আপনি 1000 টাকার নোট মনে মনে ভাবলেন খরচ হলো মাত্র 100 টাকার খরচ, তো বাজারে 1000 টাকার নোট নিলে যদি পকেট মাইর নিয়ে যায়, এই রিস্ক নিয়ে লাভ কি? 900 টাকা তো বাড়িতে ফিরাইয়া আনবো, খরচ তো 100। তাই অর্ধেকটা কাইটটা ট্রাঙ্কে রাইখা বাকি অর্ধেক নিছেন, যদি পকেট মাইর নে অর্ধেক তো বাঁচলো। এই চিন্তা কইরা বাজারে যদি 500 টাকার নোট 1000 টাকার নোট মাঝখানে কাইটা নেন, দোকানদাররে বলেন যে ভাই 100 টাকার খরচ দেও, দিবে তো? দোকানদার দইরাই বলবে ভাই এটা আবার কি দিলেন, বাকিটা কই? আমনে কইলেন যে মিয়া খরচ তো মাত্র 100, এটার দাম তো 500, অর্ধেক আনছি বাকি 400 দেও। আপনাকে বলবে আপনি যে পাগল হইছেন বাড়ির তারা জানেনি। কইব না যে পাগল যে হইছেন ঘরের বউয়ে জানে তো। আপনি কইবেন কি কইলি আমার, আমি পাগল, তুই বেটা পাগল। উল্টা কিল খাওয়ার সম্ভাবনা। অর্ধেক ফেপে বাজারে নেন কেউ কিনবে না, অর্ধেক টাকা দেন কেউ নেবে না। ফজরের নামাজ ফরজ 2 রাকাত, 1 রাকাত কইরা বাড়ি চলে যান, বাকি 1 রাকাতে আল্লাহ অর্ধেক সওয়াব তো দেবে, ঠিক না? দেবে না? তো অর্ধেক না ফুটলেন।
দুপুর বেলায় রোজা রাইখা ইফতার করে দেন, সকালবেলা থেকে দুপুর পর্যন্ত হিসাব করলেন, রোজা হলো 15 ঘন্টা, 7.5 ঘন্টা রাখছি, ইফতার কইরা লাই, তাহলে সওয়াব অর্ধেক পাইছি, রোজার সওয়াব আল্লাহ দেবে। তো যদি অর্ধেক টাকা না চলে, অর্ধেক পেঁপে কেউ না কিনে, অর্ধেক নামাজ না হয়, অর্ধেক রোজা আল্লাহ না নেয়, তো অর্ধেকটা ইসলাম নিয়া জান্নাত পাবেন ভাবলেন কেমনে? কিন্তু আমরা মোটামুটি সবাই ভাববা রইছি, বেহেশত আল্লাহ আমার না দিয়া দেয় কারে, আমি না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সুদ খাইলে একটু খাইয়ে, ঠিক না? আরে আমি সুদ খাইলো আমি মানুষ তো বেশি খারাপ না, নামাজ তো পড়ি। পাশের বাড়ির আব্বাস হে তো সুদও খায়, নামাজই পড়ে না, তো হেরে বেহেশত দিব আল্লাহ না আমারে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গোশ খায় এমন অফিসার আছে না নাই? ইসলাম পুরা মানছে না কিছু, নামাজ পড়ে রোজা রাখে, বোনের জমি দেয় না, মা বাপ মরে গেছে 5, 7, 10 বছর আগে, জোর কইরা বোনের জমি ভোগ করে এমন নামাজি ভাই আছে না নাই? ইসলাম পুরা মানছে, কিন্তু বেহেশতের আশা আমরা সবাই করতেছি। আদম আলাইহিস সালাম আল্লাহর আদেশ মানে নাই কয়টা জান্নাতে? বুঝতে পারতেছি না আমি কাদের কাছে ওয়াজ করতেছি। গুতাগাতি দিয়া কথা কওয়ার লাগবো কেন? সব কথা আমারে দিয়া কয়লে জুলুম হইব না? কিছু আপনারা কইেন, কিছু আমি কমু, হেইয় মেইয় দিলে না সুবিধা। আদম নবী আল্লাহর কথা জান্নাতে কয়টা শোনে নাই? বেহেশতে।